আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। যে আপনারা বলছিলেন বা আমার মনের একটা ইচ্ছা ছিল যে আমার কোয়েল পাখির ফার্মের পাশাপাশি যে আমার কবুতরগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই। তো এই কবুতর পালন করেও কিন্তু স্বাবলম্বী হওয়া যায় বা আপনার যে কিছু খরচটা আছে সে হাত খরচ বা মাসিক খরচটা এখান থেকেও কিন্তু আয় করা সম্ভব। আমি যখন কবুতর পালন শুরু করি তখন আমার কাছে শুধুমাত্র দুইটা কবুতর ছিল। তো আমি শখের বশত দুইটা কবুতর নিয়ে এই কবুতর পালন শুরু করছিলাম। সে আজকে দুইটা কবুতর থেকে আমার প্রায় এখানে দেখতে পাচ্ছেন যে 10-12টা কবুতর। তো আরো কবুতরগুলো আছে সেগুলো এখন মানে তারা খোপে আছে বা ঘুষিতে তা দিচ্ছে বা তারা অন্য জায়গায় আছে, ঠিক আছে। এই কবুতর পালন করেও কিন্তু সহজে দেখা যায় শখের বশত পাললেও তাদের সেখান থেকে একটা আর্থিক মানে চাহিদাটা মেটানো যায়। আর কবুতর কিন্তু একটা শখের জিনিস, যেটা দেখবেন যে আপনার সাথে মিশবে, বন্ধুর মতো আচরণ করবে। তাদেরকে সাথে নিয়ে ঘুরতে পারবেন বা কোথাও যাইতে পারবেন, তাদেরকে হাতে এনে খাওয়াইতে পারবেন। এই যে দেখতেছেন যে আমি কবুতরগুলোকে হাতে নিয়ে খাওয়াইতেছি। আমি কিন্তু এর আগে আমি যখন কবুতরের সাথে এখন কম মিশি এর জন্য দেখা যায় কবুতর আমার কাছে আসতে চায় না। তো অনেকদিন ধরে তাদেরকে ঠিক মতো যত্ন করা হয় না, এর কারণে কবুতর আমার কাছে আসতে একটু ভয় পায়। তো এখন থেকে রেগুলার তাদেরকে সেবা যত্ন করলে তারা এখন আর আমার কাছ থেকে ভয় পাবে না। দেখতে পাচ্ছেন যে কবুতরগুলো দূরে দূরে রয়েছে। তো আমার কাছে ফার্মের সব কিছুই আমি মোটামুটি একলগে পালতেছি। তো আপনারা দোয়া করবেন যেন আমার ফার্মের উন্নতি করতে পারি বা আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। পাশে থাকবেন সবাই আমার। আর আমার যে মনের ইচ্ছাটা সেটা যেন পূরণ করতে পারি।